সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আমরা দেখছিলাম এখানে কিন্তু একটি বেশ বড় সড়ো সাইজের গরু দেখা দেখি চলছে, দাম চলছে। এই যে গরুটা, এই দেখছেন গরুটা, দাঁত হইছে, দাঁত হইছে, দাঁত হইছে, দাঁত হইছে, দুই দাঁত। এই খাদেমুল ভাই কত বললেন?
দাম যাচ্ছে দুশো দশ।
বললেন কত?
দাম দিছি ভাই,
দুইশো দশ চাচ্ছে।
দাম দিছি দেড়শো, দেড়শো
কত বলছেন? কত? দেড়শো। শেষে কত চাই?
হবে এখন বলতেছে,
হবে এখন দেড়শো দাম বলা হয়েছে। এইটা দুই দাঁত বয়সে। ওজন ওজন কেমন হবে ভাই? এ ভাই ওজনটা কেমন হবে?
পাঁচ মণ দশ কেজি আছে।
পাঁচ মণ দশ কেজি, পাঁচ মণ দশ কেজি ওজন হবে। আর এটা কত বললেন? এটা এটা এই যে কালোটা, এটা কত বলেছিলেন?
যাচ্ছে অনেক,
কত বললেন?
চল্লিশ ভাঙাইতে বলছে ভাই,
একশো চল্লিশ ভাঙাতে। আর কত চেয়েছে শেষে?
চাচ্ছে অনেক ভাই, চাওয়ার শেষ নাই, দুশো পার।
চাওয়ার শেষ না। ভাই ভাই বেচার দাম কত? বেচার দাম একশো পঁয়ষট্টি। চল্লিশ আর একশো পঁয়ষট্টি। এই যে দেখা দেখি চলছে, দাম চলছে।
ভাইটা
হবে না? কত? আর এটা কত বলছিলেন?
এটা ভাই বত্রিশ
একশো বত্রিশ। কত চেয়েছে শেষে?
পঁচাত্তর।
একশো পঁচাত্তর। একশো পঁচাত্তর চাই, একশো বত্রিশ বলা হয়েছে। এই যে এই গরুটা, এটা কয় দাঁত? কয় দাঁত ভাই? দুই দাঁত। এটা বলছিলেন
এটা এটা দুটা দাম বেচা কিনা লাগাই দেবো দুশো ষাট নিবো যা। হুম, জোড়াটা এইটা
কয়টা? জোড়ায় জোড়ায়। এইটা আর এটা দুইশো ষাট বলা হয়েছে।
কত চাইলো শেষে?
এই ফাইনাল কত? ফাইনাল কত? ফাইনাল কত? জোড়াটা দাও, জোড়াটা দাও। হ্যাঁ দেওয়া যাবে? এ ভাই কত ভাই? বাটা দাম যাক তো, জোড়াটা বাটা দাম যাক। ঠিক আছে, দেওয়া যাবে জোড়াটা। এটা তো ভাঙে যাবে। পঁয়ত্রিশের গরু
এর থেকে ওকে বেশি দাম কয়েছে
আচ্ছা, কত বলেছেন?
ষাট বলছি ভাই, ষাট।
ভাই কত চাইছেন? তিনশো।
দশ হাজার কম দে ভাই, যা।
দশ হাজার কম, তিনশো থেকে দশ হাজার কম, আর দুই লাখ ষাট। এই যে দাম চলছে এইটা আর এইটা। এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম চলছে। এই দেখছেন গরুটার। এ ভাই কত চাইছিলেন? দেড়শো। কত কি খাদিমুল ভাই?
পনেরো ভাঙাইতে বললাম
একশো পনেরো ভাঙাতে বলা হয়েছে, দেড় লাখ দাম চাই। একশো পনেরো ভাঙাতে বলা হয়েছে, দেড় লাখ দাম চাই। কয়টা দাম চলছে? কয়টা?
মাল কম, একের মাল আছে দাম। এইটা এইটা দাম দুটা, এই তিনটা দাম।
দুই, তিন, কি চারটা লটে না তিনটা? তিনটা। এক, দুই, তিন, তিনটা লটে দাম চলছে।
পাঁচশো হাজার হাজার তুমি কোয়া নিলে বাস্তব। একশো চল্লিশ।
ভাই কত করে চাইলেন পার পিস?
ভাই চল্লিশ করে যাবে, দাম
একশো চল্লিশ করে।
বলা হলো কত?
বেশি যায়নি, ছোট করে চাইছে।
দাম চাইলে পঁচপান্ন করে যাবো, যাবো না।
কত করে বললেন?
দাম বললাম ভাই বাইশ করে কইলাম।
বাইশ করে।
হুম, এবারে
একশো চল্লিশ করে চেয়েছে, একশো বাইশ করে দাম বলা হয়েছে।
গরু গরু একটাও খারাপ না, গরু একদম।
এটা এটা হইলাম ভাই নাকি
না, এটা পঁয়তাল্লিশ করে দিস.
এটা পঁয়তাল্লিশ করে দিই
পঁয়তাল্লিশ।
দাম তাহলে ষাট।
খাদিমুল ভাই কি অবস্থা, কেনা গেল?
ভাই। দেখতেছি তো হবে না, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে।
চেষ্টা করতেছেন।
আর
বাজারটা কেমন আজকে?
বাজার কম আছে
কম।
আজকে বাজার ভাই পানির বাজার।
আজকে।
এখন বাঁচতেছে কটা, এগারোটা কাছাকাছি।
হ্যাঁ,
গরু এখনো কিন্তু এক ভাগও বিক্রি হয়নি, তিন ভাগে পড়ে আছে। এখন যার নসিবে যেই আছে ভাই।
যেরকম রোদ্রের তাপ।
আর রোদের তাপ, রোদের তাপ, প্রচুর রোদের তাপ ভাই।
আচ্ছা, কাস্টমার কম
কাস্টমার নাই বলতেই চলে আর কি, যেই কাস্টমারটা হওয়ার দরকার।
নাই বলতে চলে। ভাই কি বেচা কেনা হইলো দু চারটা?
ভাই দুইটা বেশি, ওই সাইডে এটা, ওই সাইডে চারটে আছে না, ওটা চালান টাকায় দিছি, গরু দুটো বউনি করছি।
লাভে দিচ্ছেন নাকি লসে দিচ্ছেন? চালান টাকা দিচ্ছেন। আর এগুলো দামে সেভাবে বলে না,
বলবে বলবে বলবে
এগুলো বিশ বাইশ তেইশ বলে,
এরকম ভাবে বলে।
বাইশ কইলাম ভাই, এবারে যে চারটা বাইশ করে দিলাম।
বাইশ বলছে। কোথায় যাবে, কোথায় যাবে গরুগুলা?
এগুলো পাঠাবো ভাই ঢাকা খিলক্ষেত, না খামারে পাঠাবো, এটা খামারের গরু।
না খিলক্ষেত খামার পাঠাবেন। কেনাকাটার সাথেই তো আছেন।
হ্যাঁ জি ভাই, zero one seven five zero seven double one seven three two.
মোবাইল নাম্বারটা দেন তো। Zero one seven five zero seven double one seven three two. তাহলে যাবে এগুলো ঢাকা খিলক্ষেতে।
ইনশাআল্লাহ এই নাম্বার। হ্যাঁ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।